জীবনকে যে দৃষ্টিভঙ্গিতে দেখা হবে ফলাফল সেভাবেই আসে, এটা মনীষীদের কথা। ধর্মেও একটি কথা বলা হয়, নিরাশ হইও না, স্রষ্টার প্রতি বিশ্বাস রাখো, নিশ্চয়ই তিনি উত্তম ফয়সালাদাতা। আমি একজন ধর্মবিশ্বাসী মুসলিম হিসাবে অবশ্যই বিশ্বাস করি, আমার জন্য যা মঙ্গলজনক সেটা আমার স্রষ্টা পরম করুণাময় আল্লাহ সেটা নির্ধারণ করে রাখেন। তবে প্র্যাকটিসের জায়গা থেকে মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে যে ক্ষমতা তৌফিক দেওয়া হয়েছে, সেই জায়গাটাও আমার চর্চার ভিতরে রাখা প্রয়োজন বলে আমি মনে করি। যেমন যে কোনো বিষয়কে দুইটি দৃষ্টিভঙ্গিতে দেখা যায়, একটা ইতিবাচক, একটা নেতিবাচক। নেতিবাচক দৃষ্টিতে দেখে নিজের সবশেষ এটা ভাবার ভিতরে আলাদা কোনো তৃপ্তি বা প্রাপ্তি থাকে না। অপরের সব কিছুকে নেতিবাচক দৃষ্টিতে দেখে তার কোনো ক্ষতি করা যায় না, বরং ইতিবাচক ধারণা ইতিবাচক প্রাপ্তি এনে দেয়। যেমন ইংরেজিতে একটা শব্দ আছে, হোপলেস এন্ড। হোপলেস এন্ড এটি নেতিবাচক ধারণা। আর এটাকে যদি আমি ইতিবাচক দৃষ্টিতে দেখতে চাই, এন্ডলেস হোপ। এন্ডলেস শব্দটা পূর্বের লাইনের শেষ প্রান্তে ছিল, আমি শুরুতে নিয়ে আসলাম। এন্ডলেস হোপ অর্থাৎ সীমাহীন প্রত্যাশা। আর প্রথমটায় ছিল হোপলেস এন্ড, মানে হতাশায় শেষ হয়ে যাওয়া। জীবনের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। যত বেশি দৃষ্টিভঙ্গি বদলানো যাবে, জীবন তত বদলে যাবে। আমাদের জীবন তো ক্ষণস্থায়ী। আমাদের পূর্বে যারা এসেছিলেন বিভিন্নভাবে প্রতিষ্ঠিত, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, রাজনীতিতে, বিজ্ঞানে, সমাজসেবায় বিভিন্নভাবে যারা এসেছেন, কেউই স্থায়ীভাবে এখানে থাকেননি, চলে যেতে হয়েছে। আমরাই বা কতক্ষণ থাকব? সেজন্য বলি, দৃষ্টিভঙ্গি পাল্টান, জীবন বদলে যাবে। আমি নিজেও মনে করি, যারা আমার সমালোচনা করেন, সেই সমালোচনায় সাময়িকভাবে আমি কিছুটা মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হলেও বোঝার চেষ্টা করি, যিনি সমালোচনা করেছেন তিনি কোনো না কোনো কারণেই হয়তো আমার প্রতি অখুশি, হয়তো আমার কোনো ত্রুটি রয়েছে, সে কারণেই তো তিনি এটা করেন। আমি কতটা সতর্ক হতে পারি, কতটা নিজেকে শুধরে নিতে পারি, তার ভিতর থেকেই তো তার দৃষ্টিভঙ্গিও বদলাতে পারে, আমার চিন্তা চেতনা, আমার কর্মকাণ্ডেরও নেতিবাচক দিক বদলে যেতে পারে। অন্ধের মতো অপরের সমালোচনা করা, নিজের কোনো ত্রুটি নাই এই বিশ্বাসে নিজেকে দৃঢ়তার সঙ্গে ধরে রাখা, এর ভিতর থেকে কোনো সুখকর, মঙ্গলজনক কিছুই আসে বলে আমার মনে হয় না। সৃষ্টিকর্তা আমাদের সবার সহায় হন।